নমস্কার বন্ধুরা, বাড়িতে থাকা সাবু দিয়ে ঝটপট বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের পরোটা। সাবু দিয়ে যে এত সুন্দর পরোটা বানানো যায় সেটা একবার না বানালে বিশ্বাস হবে না। উপবাসের দিনেও কিন্তু এই পরোটাটা খেতে খুব ভালো লাগবে। তো সাবুদানা, বড় দানা বা ছোটো দানা যেটাই হোক না কেন, যে কোনো সাবুদানা নিলেই চলবে। তবে সাবুদানাটাকে ভেজে নিতে হবে। আমি এখানে ছোটো দানা যে সাবুদানাটা পাওয়া যায় সেই ছোটো দানা সাবুদানা নিয়েছি 1 কাপ পরিমাণ মেজারিং কাপের। তো যে কোনো বাটি মাপ করেও নিতে পারো। আর এই সাবুদানাটাকে আমি 2 মিনিট মতো একটু মচমচে করে ভেজে নিলাম। এইভাবে ভেজে নিলে সাবুদানাটা অনেকটা মচমচে হয়ে যাবে, কারণ সাবুদানাটাকে আমি গুঁড়ো করে নেব। তো একটা থালার মধ্যে চাড়িয়ে দিলাম। তো এটাকে ঠান্ডা করে নেব। তো পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখনই আমি মিক্সার জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। এইভাবে যদি সাবুদানাটাকে 2 মিনিট মতো ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খুব মচমচে হয়ে যায় আর গুঁড়ো করতেও সুবিধা হয়। একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। বড় দানা সাবুদানাটা হলে গুঁড়ো করতে একটু অসুবিধা হতে পারে, তবে ছোটো দানা সাবুদানাটা নিলে কিন্তু কোনো অসুবিধাই হয় না। আচ্ছা, এখানে আমি দেখো সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মেজারিং কাপের ময়দা। 1 কাপ সাবুদানার জন্য হাফ কাপ ময়দা নিয়েছি। এবার গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু মৌরিকে আমি গুঁড়ো করে নিয়েছি, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা মৌরি। তারপরে স্বাদ মতো লবণ দিচ্ছি। যদি উপবাসের দিনে বানাও তাহলে সন্দক লবণের ব্যবহার করবে। এবার ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার কুচি যেটা ইচ্ছা দিয়ে দেবে। এখানে আমি শুকনো লঙ্কার কুচি ব্যবহার করেছি। আর এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। আর একটা আলুর, বড় সাইজের আলুর অর্ধেকটা আমি দিয়েছি, সিদ্ধ আলু, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে মেখে নিতে হবে। তো এই মাখার কাজটা মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে ভালো করে করে নিতে হবে। খুব ভালো করে যখন মাখা হয়ে গেল তখন অল্প অল্প করে নর্মাল তাপমাত্রা জল দিয়ে মেখে নেব। এখানে হালকা গরম জলেরও ব্যবহার করতে পারো। আমি নর্মাল তাপমাত্রা জল দিয়ে মেখে নিচ্ছি। আর এই মাখাটা কিন্তু একটু সময় নিয়ে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে মাখতে হবে, কারণ সাবুদানা কিন্তু জল টানবে। তো বেশ কয়েকবার জল দিয়ে আমি সাবুদানাটাকে মেখে নিয়েছি। এই মাখাটাকে রেস্টে রাখার প্রয়োজন নেই, তবে হাতে সময় থাকলে 5 মিনিট রাখতে পারো। আমি রেস্টে রাখলাম না। এবার পরোটার শেপ দেওয়ার জন্য এগুলোকে গোল গোল শেপে আমি লেচি কেটে নিচ্ছি আর এগুলোকে একদম গোল গোল করে নেব। তো হাত দিয়ে মুঠো করে নিয়ে দুটো হাতের সাহায্যে গোল করে ঘুরিয়ে প্রত্যেকটা সাবুদানার পরোটা বেলার জন্য আমি শেপ দিয়ে দিচ্ছি। আর দেখো ধনে পাতা শুকনো লঙ্কা দেওয়ার কারণে বেশ দেখতেও সুন্দর হয়েছে। এবার একটা পরোটা বেলে দেখাচ্ছি। কিচেন স্ল্যাবটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে একটা লেচি আমি এপিট ওপিট করে নিলাম। এবারে বেলনির সাহায্যে বেলে নেব। হালকা হাতে প্রেস করে বেলতে হবে আর একটু মোটা রেখে বেলবে, খুব বেশি পাতলা করে বেলার প্রয়োজন নেই। দেখো ধারের দিকটা যেহেতু এবড়ো খেবড়ে হয়ে গিয়েছে, তো সেই জন্য একটা এরকম টিফিন বক্সের আমি ঢাকনা দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এবার বড় বাটি মাপ করেও কেটে নিতে পারো। এইভাবে করলে গোল ভাবটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে যাবে, পরোটাটা দেখতেও সুন্দর হবে। সাবুদানার পরোটার ক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু করে নিতে হয়। তারপর আরও একটু শুকনো ময়দা ছড়িয়ে আমি বেলনির সাহায্যে প্রেস করে নেব। এইভাবে বেলে নিলে একদম গোল গোল পরোটা দেখতেও ভালো লাগবে আর পরোটাগুলো ভাজার পরেও কিন্তু সুন্দর হবে। সুন্দর শেপ হলে যে কোনো জিনিস খেতেও ভালো লাগে। এভাবে তোমরা লুচিও বানাতে পারবে। আমি আজকে পরোটা বানিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর শেপ দেওয়া হয়ে গিয়েছে।
এবার তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়ে একটা পরোটা আমি প্রথমে খুব ভালো করে দুই পিঠ সেঁকে নেব। খুব ভালো করে সেঁকা হয়ে গেলে তারপরে তেল, ঘি বা বাটার যার যেটা ভালো লাগে সেটা দিয়ে ভেজে নিতে হবে। দেখো দু পিঠ খুব ভালো করে আমি সেঁকে নেব। আর যখন দেখবে অল্প অল্প কালার চলে আসছে আর ফুলে উঠতে শুরু করেছে তখনই কিন্তু তেলের ব্যবহার করব। অল্প তেল দিয়েই আমি ভেজে নেব। যেহেতু ঘি দিয়েছিলাম মাখার সময় তাই আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে ঘি বা বাটার দিয়েও কিন্তু অবশ্যই ভেজে নিতে পারো। দেখতেই পাচ্ছ পরোটাটা ফুলে উঠতে শুরু করেছে। দুই পিঠে তেল দিয়ে এটাকে ভেজে নেব। একদম মচমচে করে ভাজলে পরোটাগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। পরোটাটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি, একদম হাই ফ্লেমে রাখবে না, তাহলে কিন্তু বাইরেটা তাড়াতাড়ি কালার চলে আসবে। আর দেখো সবকটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে হয়েছে। বাড়িতে থাকা সাবুদানা দিয়ে কিন্তু বানিয়ে ফেলা যায় দুর্দান্ত স্বাদের পরোটা। একবার হলেও ট্রাই করো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করার রিকোয়েস্ট রইল। ধন্যবাদ।